টাকা সম্পদের বৃষ্টি হবে, মক্ষম উপায় বললেন চঞ্চল নাথ অঘোরী মাতা। এই চারটি উপায় প্রয়োগ করলে আপনাদের জীবন বদলে দেবে। কি বললেন চঞ্চল নাথ অঘোরী মাতা? নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান যুগে প্রতিটি মানুষই চায় জীবনে যেন তার টাকা পয়সার অভাব না হয়, দরিদ্র যেন না থাকে জীবনে। কিন্তু খুব পরিশ্রম করেও উপার্জন বাড়ছে না। ভারতের সবথেকে সুন্দরী অঘোরী মাতা চঞ্চলনাথ অঘোরী তিনি বলেন ধনী হওয়ার উপায়। ধনী কিভাবে হবেন তার জন্য কিছু টোটকা তিনি বলেছেন, সেই বিষয় নিয়ে আপনাদের এই ভিডিওতে আজকে আলোচনা করব। ধনী হওয়ার প্রথম উপায় হিসাবে চঞ্চলনাথ অঘোরী মাতা বলেছেন যে, তিনি বলেছেন মানব জীবনের কিছু পরিবর্তন, মানব জীবনে প্রতিদিন চলা কিছু পরিবর্তনের কথা তিনি বলেছেন। প্রথমত তিনি বলেছেন প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বিছানার চাদর পরিবর্তন করুন এবং তারপরে শুরু করুন বাকি কাজ। তারপরে তিনি বলেছেন যে খাবারের পর কোনোদিনও খাবারের থালায় হাত ধোবেন না, এতে অমঙ্গল হবে। তিনি এটাও বলেন যে উল্টোভাবে কোনো সময় জামা কাপড় গোছাবেন না বা রাখবেন না, এটাতে আপনার অমঙ্গল নিশ্চিত। তিনি এটাও বলেন যে মন্দিরে কোনো সময় খালি হাতে যাবেন না, ভগবান দর্শন করতে গেলে অবশ্যই কিছু না কিছু নিয়ে যাবেন, যেটা আপনার সামর্থ্যর মধ্যে পড়ে। আমাবস্যা, একাদশী, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ভুল করেও কোনো সময় চুল এবং নখ কাটবেন না। যদি মঙ্গলবার, শনিবার এবং বৃহস্পতিবার আপনারা চুল নখ কেটে থাকেন তাহলে আর কাটবেন না, কারণ মঙ্গল চণ্ডী এবং শনি দেবতা অসন্তুষ্ট হয়, সেটাতে আপনার জীবনে আনবে চরমতম ক্ষতি। লেনদেন সবাই করেন, তাই লেনদেনের কিছু উপায় যেটা চঞ্চলনাথ অঘোরী মাতা বলেছেন যে লেনদেন কোনো সময় ঘরের দরজার মুখে করবেন না। সদর দরজায় লেনদেনের আলোচনা করলে ধীতের বিপরীত হবে আপনার, তাই কোনো সময় লেনদেনের আলোচনা দরজার সামনে দাঁড়িয়ে করবেন না। চঞ্চলনাথ অঘোরী মাতা বলেন একজন ব্যক্তির সর্বদাই ঈশ্বরের নাম করা উচিত, কারণ ঈশ্বরের নাম আনে মনে শক্তি এবং বল। ঈশ্বরের নামে মহান শক্তি আছে, তাই ঈশ্বরের নাম জপ করলে ধন সম্পত্তির কোনো সময় অভাব হয় না।
এবং সুখ আসে তার জীবনে। Chanchal Nath Aghori মাতা আরও বলেন যে মানুষকে সম্মান করুন এবং মানুষকে ভালোবাসুন, কারণ মানুষের মধ্যেই ভগবান বাস করে। তাই তিনি বলেছেন বড়দের সবসময় সম্মান করুন এবং বড়দের খেয়াল রাখুন, এতে তার আশীর্বাদে আপনার উন্নতি হবে। তিনি আরও বলেন গরিব এবং অভাবিক যারা, তাদেরকে সাহায্য করুন, এতে আপনার জীবনে আসবে পরিবর্তন এবং ধন সম্পত্তি প্রচুর বাড়বে। তো বন্ধুরা, Chanchal Nath Aghori মাতা যে টোটকাগুলো বললেন, যেগুলো আপনার জীবন পরিবর্তন করতে পারে, তাই আপনারা অবশ্যই এগুলো পালন করুন নিষ্ঠার সঙ্গে এবং ভগবানকে বিশ্বাস রেখে। দেখবেন আপনার জীবনে আসবে অনেক পরিবর্তন এবং বাড়বে ধন সম্পত্তি। Chanchal Nath Aghori মাতার আশ্রম হচ্ছে হরিয়ানার কর্নাল জেলায়। সেখানে একটি কালী মন্দিরের পাশেই ওনার আশ্রম। সেখানে হাজার হাজার ভক্ত সমাগম হয় সেই আশ্রমে মায়ের আশীর্বাদ নিতে, কারণ তিনি ভক্তদের খুব ভালোবাসেন এবং সঠিক চলার পথে এগিয়ে নিয়ে যায় তার টোটকার মাধ্যমে, এবং তার কাছে অলৌকিক কিছু শক্তি আছে বলে জানা যায়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং কাহিনী নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।